নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি একটু অন্যরকমভাবে শুরু হয়েছে, কারণ আজকের মেজাজটা ফুরফুরে আছে। সকাল থেকেই আজকে গরম কমে গেছে, আর যা গরম করছিল কদিন তাতে করে কাজ করতে খুবই অসুবিধা হচ্ছিল। তো আজকে তো এতটাই গরম কমে গেছে যে ফুরফুরে মেজাজে সকাল থেকে কাজ করতে আমি শুরু করে দিয়েছি। আর সংসারের কাজগুলো তো যত তাড়াতাড়ি করে নেওয়া যায় ততটাই ভালো। আর নিজেকে যখন কাজগুলো করতে হবে সে দেরি করে তো আর লাভ নেই। তাই সকাল থেকে ঘুমের থেকে উঠে আমি লেগে পড়েছি সংসারের সমস্ত কাজ করার জন্য। আর কালকে রাতে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, সেজন্য কাল রাতের থেকে আমাদের এখানে কারেন্টও নেই। আর কারেন্ট না নেই বলতে ঘুমটাও ভালো হয়েছে, কারণ কালকে তো কারেন্টটা অত প্রয়োজন হয়নি, যেহেতু গরমটা করেনি, সেই জন্য আমি আবার একটা রাত্রেবেলায় উঠে পরে কম্বল ঢাকা নিয়েছিলাম, কারণ আমাকে খুব জোর ঠান্ডা লাগছিল। তাই যে সকালবেলায় উঠে সব বিছানাপত্রটা বাগিয়ে নিলাম, তারপরে ব্রাশ ট্রাশ করে আমি এখন এসেছি এই যে চা খাবো বলে, কারণ অন্যদিন তো চা খাওয়া হয় না, প্রতিদিন চা খাওয়া হয় না আমার, আর গরম করে করে চা বানাইও না। তো আজকে তো সকালবেলায় খুবই ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে জোরেই, তাই সেজন্য ভাবলাম আজকে এক কাপ চাই করে নিই। সেজন্য এই যে লিকার চা আমি তো খাই, যে আপনারা তো জানেন যারা আমার ব্লগ দেখেন, আমি এখানে তাই যে দু কাপ লিকার চা করে নিয়েছি, সঙ্গে নিয়েছি নিমকি। আর এই যে দেখুন বাইরের ওয়েদারটা কীরকম, পুরো মেঘ করে আছে, এখনো পর্যন্ত রোদ উঠেনি, আর খুব জোর হাওয়া চলছে আমাদের এখানে। এই দেখতে পাচ্ছেন আমার দরজার যে পর্দাগুলো দেওয়া আছে, পর্দাগুলো কত ঝড়ে উড়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন এত জোর হাওয়া চলছে। বাবুকে পড়তে বসিয়েছি। আর এধারে যে দেখতে পাচ্ছেন কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছিল বললাম না, সেই জন্য গাছ থেকে অনেক আম পড়েছে। তো এই যে আমগুলো সব কুড়িয়ে রেখেছি। আর এই যে এখন এই আমগুলো আমি বেছে নিচ্ছি, কারণ যেগুলো ভালো আছে সেগুলো নেবো, আর যেগুলো ফেটে গেছে সেগুলো এখন ফেলে দেবো, সেই জন্য এগুলো নিয়ে বসেছি। আর এই যে আবার বাইরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হয়েছে, মাটিটা পুরো ভিজে গেছে। মাটিটা তো আপনার কদিন আগে দেখলেন শুকনো হয়ে গেছিলো। আর এখন যাচ্ছি মাছ নিতে, আমাদের বাড়ির পাশ দিয়ে একজন মাছওয়ালা যায়, ওই এসেছে মাছ নিয়ে, তাই আমি এখন এই যে মাছ নিচ্ছি। আর এখানে টাটকা টাটকা মাছ পাওয়া যায়, সেই জন্য আজকে এখান থেকে মাছটা আমি নিয়ে নিচ্ছি। আর এই যে দেখছেন কত রকমের মাছ রয়েছে। তো এখানে মাছ নিলে কি হয়, মাছটা কেটেও দেয়, যে যেরকম আর কি খাবে সে সেরকম পিস আর কি, সেরকমভাবে মাছটা কেটে দেয় খুব সুন্দরভাবে। সেই জন্য আমি একবারে মাছটাকে পিস করে কাটিয়ে নিয়ে নিচ্ছি এর কাছ থেকে। আর এই দাদার খান থেকে আমরা প্রতিদিনই মাছ নিই, যখনই দরকার হয় এখানে মাছ নিই, মাছ প্রতিদিন নিয়ে আসি। আর এই যে মাছটা কাটিয়ে নিয়ে আমি এখন চলে এসেছি বাড়িতে। আর এই যে মাছটা এখন রেখে দিয়েছি।
তো এখন আমি একবারে স্নান টান সেরে নিয়েছি, তারপর আবার চলে এসেছি রান্নাঘরে। আর যে মাছটা আমি নিয়ে রেখেছিলাম সেই মাছটা আমি এখন এই যে নুন হলুদ সমস্ত মাখিয়ে নিচ্ছি। তো সব কটা মাছ তো আজকে আর রান্না করবো না, যেরকম খাবো সেরকমই রান্না করব। তাই এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর যেটা রান্না করবো তোটা নিয়ে নেবো।
ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর এধারে এখন আমি কুকারে বসিয়েছি, ইঁচড় ছিল বাড়িতে, ইঁচড় সিদ্ধ করার জন্য। আর এই যে শাক বসিয়েছি ভাজার জন্য। আর আপনারা তো জানেন আমার শাক খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি প্রতিদিনই চেষ্টা করি শাক রাখার জন্য। আর এই যে আজকে যে রুই মাছটা নিয়েছিলাম সেই রুই মাছটা আজকে পোস্ত বানাবো। আর অনেকদিন রুই পোস্ত খাওয়া হয়নি, আর আজকে যেহেতু টাটকা টাটকা রুই মাছটা পেয়েছি সেই জন্য ভাবলাম আজকে একটু রুই পোস্ত বানাই। তাই আমি এখন এই যে শিলে রুই মাছটা পোস্ত দিয়ে বানানোর জন্য পোস্তটা আমি এখন বেটে নিচ্ছি। আর শিলে পোস্তটা বাটলে আমার মনে হয় যেন পোস্তটা ভালো কিনো হয়ে বাটা হয়েছে, সেই জন্য আমি শিলেই পোস্তটা বেটে নিচ্ছি। আর আমি যখনই পোস্ত বাটি শিলেই বাটি, সেই জন্য আমি এখন পোস্তটা ভালো করে বেটে নিচ্ছি। আর এই যে আমার এখন পোস্তটা বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা চেড়ে নিয়েছি আর টমেটো কেটেছি পোস্তর সাথে দেবো বলে। আর ধারে মাছটাও একটা একটা করে আমি এখন ভেজে নিচ্ছি। আর এক মাছটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখন পোস্তটা বানাবো। আর বাকি রান্নাগুলো আমার হয়ে গেছে, তো ওগুলো এখন দেখানো হয়নি আমাদেরকে। তো একেবারে ওই পোস্তটা বানানো হয়ে গেলে বাকি রান্নাগুলো সমস্ত কিছু আমি আমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন পোস্তটা আগে বানিয়ে নিচ্ছি। আর পোস্ত খেতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে রুই পোস্ত। তো আপনারা কারা কারা রুই পোস্ত খেতে ভালোবাসেন আমার মতন কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর এই যে টমেটোটা ভালোভাবে গলে গেছে, আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, আপনারা তো দেখেছেন। আর পোস্তটা এর মধ্যে দিয়ে দিয়েছি উপর থেকে। আর পোস্তটা আমি শেষেই দিয়েছি, পোস্তটা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ শেষে পোস্ত দিলেই পোস্তর টেস্টটা বেশি ভালো লাগে। পোস্ত দিয়ে ফোটালে পোস্তর টেস্টটা মনে হয় যেন চলে গেছে। আর এই যে শাকটা ভেজে নিয়েছি, আর এইখানে এই যে ইঁচড়ের তরকারিটা করে নিয়েছি। আর এখন আমরা এই যে দুপুরবেলায় খাবার নিয়ে বসে পড়েছি। আর সঙ্গে এই যে আমের আচার আগের দিন বানিয়েছিলাম না, সেই আমের আচারটাও নিয়েছি। তো আমরা এখন সবাই মিলে দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর এখন আমি একবারে চলে এসেছি বাসনপত্র সব এটো বাসনপত্র ধোয়ার জন্য। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, সেজন্য সমস্ত বাসনপত্র ধুয়ে নিয়ে একদম রেডি করে রেখে দেবো। আবার এসব বাসন ফেলে রেখে তো লাভ নেই, আর এসব এটো বাসন ফেলে রাখতে ভালোও লাগে না। আর সেই জন্য আমি সমস্ত বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি আর গ্যাসটাও মুছে নিচ্ছি। আর আজকে তো বেশি রোদ দেয় না সেরকম, আজকে অতটা গরমও নেই, তাই কাজ করতে সত্যি খুব ভালোই লাগছে। সেজন্য সমস্ত কিছুই আজকে তাড়াতাড়ি করে করেও নিচ্ছি। আর এই যে সমস্ত বাসনপত্র আমার ধোয়া হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিয়েছি। আর আজকে আজকে যেহেতু দুপুরের মতনই ভাত বানিয়েছিলাম, কারণ আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, রাতে অন্য কিছু বানাবো। আর এই যে এখন বাবু ওটা বিছানাটা দেখতে পাচ্ছেন কীরকম করে রেখেছে, রং পেন্সিল ওর যা কাজ তাই করে নিয়েছে। আর তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় এই যে মিষ্টি বের করছি, আর এগুলো কিসের মিষ্টি জানেন? আজকে আমাদের হালখাতা ছিল একটা, বাবুর বাবা গিয়েছিল হালখাতা করতে, তো হালখাতাতে এইসব মিষ্টি সব আর কিছু দিয়েছে।
লাড্ডুটা
তো এখন আমরা এটাই নিয়ে বসেছি, তো কে কোনটা খাবে এখন সেটাই বাছাবাছি করতে, যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবে। তাই
এটা কোনটা নিবি?
হুম। কি?
কোনটা কোনটা নিবি? নিলে
না তুমি না।
তাহলে আমি এটা দিয়ে দিচ্ছি নাকি?
হুম,
আর কি নেবো?
এটা মিষ্টিটা
দাও তো। এটা নেবে নাকি?
না, আমি এটা নেবো না।
আচ্ছা।
বাবুকে পড়ানো আমার হয়ে গেছে, সেজন্য আমি একেবারে চলে এসেছি যে রান্নাঘরে আবার রান্না করতে, কারণ আমাদের তো ওই কাজ রান্নাঘর ঘর করতে করতে সারাদিনটা যেন কেটে যায়। আর এখন এই যে রাতে কি খাবে তার আয়োজন হচ্ছে। আর তো আজকে রাতের বেলাতে রুটি আর এই যে ঘুগনি করবো, কারণ আজকে ঠান্ডা ঠান্ডা আছে বললাম না, সেই জন্য আজকে রুটি খাবে বলেছে। তাই এই যে ঘুগনি করছি, আর ঘুগনির কলাইটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখন করে নিয়েছি। আর এই যে ঘুগনির কলাইটা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে, ঘুগনিটা হয়েও এসেছে। আর এই ধারে আমি আটাটা মেখে রেখেছি, কারণ রুটি করব গরম গরম আর খাবার জন্য বসে যাব। আর এই যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম, সে ভাজা মশলাটা আমি এখন এই যে ঘুগনিটার উপর থেকে ছড়িয়ে দিলাম। আর ভাজা মশলা ঘুগনি দিলে ঘুগনির টেস্টটা আরও যেন ভালো লাগে খেতে, সেই জন্য আমি যখনই ঘুগনি বানাই তখনই আমি উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিই। ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে, তা এখন আমি এই যে রুটি কয়েকটা করে নিচ্ছি। আর গরম গরম রুটি খেতে বেশি ভালো লাগে, সেই জন্য ঘুগনিটা আগে বানিয়ে নিলাম, তারপরে রুটিগুলো করে নিচ্ছি, তাহলে একবারে নিয়ে সব বসে যাব খাওয়ার জন্য। আর যে ঘুগনি রুটি দুটোই আমার হয়ে গেছে, সেই জন্য এখন আমি একটা বাটি নিয়েছি, বাটি করে এখন আমি ভাগ করে নিচ্ছি। আর আজকে যেহেতু রাত্রেবেলা রুটি তরকারি খাওয়াবে, সেই জন্য এই যে রুটি তরকারি সব নিয়ে আর আমরা এখন খাবার জন্য বসে পড়ছি। আর ঘুগনি করলে কি হয়, ঘুগনির উপর থেকে একটু পেঁয়াজ কুচিয়ে আর কাঁচা লঙ্কা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এই যে পেঁয়াজ কয়েক দুটো কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। আর ঘুগনির উপরে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে দিচ্ছি। আর ওইদিকে রুটিগুলো যে বাবু নিয়ে বসেছে, আর যে ভাগ করে দুটো করে রুটি দুটো যে যেমন খাবে সে সেমন নিয়ে নিয়েছে। আর ঘুগনিটাও নিয়ে নিয়েছি। আর এই যে ঘুগনির উপর আমি পেঁয়াজ নিয়ে কাঁচা লঙ্কা দুটোই ছড়িয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়। আর সকলকে জানাই শুভরাত্রি।